নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শাহজাহান কবিতাটা একটু পাঠ করে শোনাচ্ছি, ভুল ত্রুটি হলে আপনারা মার্জনা করিবেন। এ কথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাজাহান, কাল স্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান, শুধু তব অন্তর বেদনা চিরন্তন হয়ে থাক, সম্রাটের এ ছিল সাধনা। রাজশক্তি বজ্র কঠিন সন্ধ্যা রক্ত গমসম তন্দ্রাতলে হয়ে যাক হয় হোক লীন, কেবল একটি দীর্ঘশ্বাস নিত্যোচ্ছ্বসিত হয়ে সকরুণ করুক আকাশ, এই তব মনে ছিল আশ। হীরা মুক্ত মাণিক্য ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল, ইন্দ্রধনার ছটা যায় যদি লুপ্ত হয়ে যাক, শুধু থাক এক বিন্দু নয়নের জল, কালের কপোলতলে শুভ্র সমুজ্জ্বল এ তাজমহল। হায় ওরে মানব হৃদয়, বারবার করপানে ফিরি চাহিবার, নাহি যে সময় নাই নাই, জীবনের খরস্রোতে আসছে সদাই ভুবনের ঘাটে ঘাটে, এ হাটে লও বোঝা শূন্য করে দাও অন্য হাটে, দক্ষিণের মন্ত্র গুঞ্জরণে তব কুঞ্জবনে বসন্তের মাধবী মঞ্জুরি যেন এইক্ষণে দেয় তার মালঞ্চের চঞ্চল অঞ্চল বিদায় গোধূলি, আসে ধুলে ছড়ায় ছিন্ন দল, সময় যে নেই আর। আবার নিশিরাত্রে তাই নিকুঞ্জে ফুটায় তোলো তব কুন্দরাজি, সাজাইতে হেমন্তের অশ্রুধারা আনন্দের সাজি। হায় রে হৃদয় তোমার সঞ্চয়, দিনান্তে নিশান্তে শুধু পথপ্রান্তে ফেলে যেতে হয়, নাই নাই সে সময়। হে সম্রাট, তাই তব শঙ্কিত হৃদয় চেয়েছিল করিবারে সময়ের হৃদয় হরণ, সৌন্দর্য ভুলাই কণ্ঠে তার কি মালা দুলাই করিলে বরণ, রূপহীন মরণেরে মৃত্যুহীন অপরূপ সাজে, রহে না যে বিলাপের অবকাশ 12 মাস। তাই তব অশান্ত ক্রন্দনে চিরমৌন জাল দিয়া বেঁধে দিলে কঠিন বন্ধনে, জ্যোৎস্নাতে নিভৃত মন্দিরে প্রেয়সীরে যে নামে ডাকিতে ধীরে ধীরে, সেই কানে কানে ডাকা রেখে গেলে এইখানে অনন্তের কানে। প্রেমের করুণ কোমলতা কুটিলতা সৌন্দর্যের পুষ্পপুঞ্জে প্রশান্ত পাষাণে, হে সম্রাট কবি, এই তব হৃদয়ের ছবি, এই তব নবমেঘদূত অপূর্ব অদ্ভুত ছন্দে গানে উঠিয়াছে লক্ষ্যের পানে, যেথা তব বিরহিণী প্রিয়া রয়েছে মিশিয়া প্রভাতের অরুণ আভাসে, ক্লান্ত সন্ধ্যা দিগন্তের করুণ নিঃশ্বাসে, পূর্ণিমায় দেহহীন চামেলির লাবণ্য বিলাসে, আশার অতীত তীরে কাঙাল নয়ন যেথা দ্বার হতে আসে ফিরে ফিরে, তোমার সৌন্দর্য দূত যুগ যুগ ধরি এড়াইয়া কালের প্রহরী চলিয়াছে বাক্যহারা এই বার্তা দিয়া, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া। চলে গেছো তুমি আজ মহারাজ, রাজ্য তব স্বপ্ন সম গেছে ছুটে, সিংহাসন গেছে টুটে, তব সৈন্যদল যাহারে চরণতরে ধরণী করিত টলমল, তাহাদের স্মৃতি আজ বায়ু ভরে উড়ে যায় দিল্লির পথের ধুলির পরে। বন্দিরা গাহে না গান, যমুনা কল্লোল সাথে নহবত মিলায় না তান, তব পুরো সুন্দরীর নূপুর কিঙ্কন ভগ্ন প্রাসাদের কোণে মরে গিয়ে ঝিল্লির সনে কাদায় রে নিশার গগন। তবু তোমার দূত অমলিন ক্লান্তি শ্রান্তি ক্লান্তিহীন, তুচ্ছ করি রাজ্য ভাঙা গড়া, তুচ্ছ করি মৃত্যু ভয় জীবন মৃত্যুর ওঠা পড়া, যুগে যুগান্তরে কহিছে একস্বরে চিরবিরোহিণী বিরহীর বাণী নিয়া, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া। মিথ্যা কথা কে বলে সে ভোলে নাই, কে বলে তার খোলো নাই স্মৃতির পিঞ্জরদ্বার, অতীতের চির অস্ত অন্ধকার, আজিও হৃদয় তব রেখেছ বাঁধিয়া বিস্মৃতির মুক্তিপথ দিয়া, আজিও সে হয়নি বাহির সমাধি মন্দির, এক ঠাই রহে চিরস্থির। ধরার ধুলায় থাকি স্মরণের আবরণে, মরণের যত্ন রাখি রাখি, জীবনের কে রাখিতে পারে? আকাশের প্রতি তারা ডাকিছে তাহারে, তাদের নিমন্ত্রণ লোকে লোকে, নব নব পূর্বাচলে আলোকে আলোকে। স্মরণের গ্রন্থি টুটে সেজে যায় ছুটে দৃশ্যপথে বন্ধনবিহীন। মহারাজ কোন মহারাজ্য কোনোদিন পারে নাই তারে ধরিতে, তোমারে ধরিতে। সমুদ্রস্নিত পৃথ্বী হে বিরাট তোমার ভরিতে নাহি পারে, তাই এ ধরারে।
জীবন উৎসব শেষে দুই পায়ে ঠেলে মৃৎপাত্রের মতো যাও ফেলে। তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ, তাই তব জীবনের রথ পশ্চাতে ফেলিয়া যায় কীর্তিরে তোমার বারংবার। তাই চিহ্ন তব পড়ে আছে, তুমি হেথা নাই। হে প্রেম সম্মুখ পানে চলিতে চালাতে নাহি জানে। হে প্রেম পথের মধ্যে পেতেছিল নিজ সিংহাসন, তার বিলাসের সম্ভাষণ পথের ধুলার মতো জড়ায় ধরেছে তব পায়ে, দিয়েছে তা ধুলায় ফিরিয়ে। সেই তব পশ্চাতের পদধূলি পরে তব চিত্ত হতে বায়ু ভরে কখন সহসা উড়ে পড়েছিল বীজ জীবনের মালা হতে ঘষা। তুমি চলে গেছো দূরে, সেই বীজ অমর অঙ্কুরে উঠেছে অন্দর পানে, কহিছে গম্ভীর গানে, যত দূর চাই নাই নাই সে পথিক নাই। প্রিয়া তারে রাখিল না, রাজ্য তারে ছেড়ে দিল পথ, রুধিল না সমুদ্র পর্বত। আজি তার রথ চলিয়াছে রাত্রির আহ্বানে, নক্ষত্রের গানে, প্রভাতের সিংহদ্বার পানে। তাই স্মৃতি ভরে আমি পড়ে আছি ভারমুক্ত এখানে, সে এখানে নাই। ধন্যবাদ। আপনারা Baro Maa Digital News Channel subscribe করুন এবং সোমনাথ চ্যাটার্জির ফেসবুক পেজ ফলো করুন।